দুইটা বেসিন ভর্তি মাছ নিয়ে আজকে রান্নাবান্না শুরু করছি। কত রকমের যে মাছ আছে আজকে আমার এই বেসিনে, যারা যারা চিনবেন তারা তারা জাস্ট আমাকে বলবেন যে এই মাছের নাম এই ছিল। আসলে আমাদের বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের এত মাছের ছড়াছড়ি, অনেক মাছের নাম অনেক রকমের বলা হয়। যেমন আমি যে মাছটাকে যে নামে চিনি আরেকজন অন্য নামে চিনে, সেজন্য হয় কি কারো মাছের সাথে কারো নামের মিল হয় না। তো আজকে প্রথম যে মাছগুলো কাটাকাটি করছি সেই দুটো মাছের মধ্যে প্রথম মাছটা হচ্ছে পুকুরের, আর পরের মাছটা হচ্ছে ছোট নদীর মাছ বলা হয়। তো এগুলাকে বিভিন্ন রকমের মাছ নামেও পরিচিত। এই মাছটার তিনটা নাম থাকে। একটা নাম হচ্ছে, এখন যে মাছগুলো কাটাকাটি করছি এটার নাম হচ্ছে পোয়া মাছ, আরেকটা হচ্ছে ফুল ফোয়া, সেটা হচ্ছে অনেক বড় সড়ো নাদুস নুদুস থাকে, আরেকটা হচ্ছে একটু শক্ত টাইপের, জাস্ট ওটাকেও ছোট নদীর পোয়া মাছ বলা হয়। আমি জাস্ট তিন রকমের পোয়া মাছের বর্ণনা দিয়েছি, হয়তো বা আমার নামের সাথে বা আমার কথার সাথে কারোর সাথে মিল হয়ে যেতে পারে। তো মাছগুলো কেটে কুটে আবার হচ্ছে সিম কেটে নিচ্ছি অর্ধেক, আর হচ্ছে টমেটো কেটে নিলাম, কাঁচামরিচ কেটে নিচ্ছি। এগুলো হচ্ছে পাশাপাশি মাছ একটার পর একটা রেডি হচ্ছে। আবার আমি হচ্ছে কেটে কুটে নিচ্ছি যাতে করে একটার পর একটা কাজ একদম তাড়াতাড়ি গুছিয়ে নিতে পারি। এদিকে পাশাপাশি লাল মোরগের মাংস দুটোকে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, শিং মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে একদম সাদা সাদা করে তারপরে রেখেছিলাম ফ্রিজে। এখন হচ্ছে আজকে এটা আর কাটাকাটি লাগলো না, এটাকে জাস্ট আমি ধুয়ে তারপরে হচ্ছে লবণ মেখে রাখছি, পরে হচ্ছে আবার ভালো করে চটকে ধুয়ে পরিষ্কার করে দেন হচ্ছে আমি আবার রেডি করব রান্না করার জন্য। আজকে অনেক রকমের মাছ, বাট আমি একটা একটা করে নাম শেয়ারও করছি। যদি আমার নামের সাথে কারোর সাথে দ্বিমত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। পাশাপাশি হচ্ছে 5 থেকে 6 কেজি গরুর মাংস। তো এই গরুর মাংসটা একদম ঢাকার যে গরুর মাংস সেগুলোই। আজকে আমি ঢাকা থেকে যে মাংসটা কিনেছিলাম সেই মাংসটার কেজি ছিল 750 টাকা। দেন আপনারা আপনাদের এলাকাতে কত করে মাংস কিনেন অবশ্যই জানাবেন, সেটা গরুর মাংসের ব্যাপারটা আমি বলছিলাম। তো এদিকে হচ্ছে মাংস কাটাকাটি, তারপরে হচ্ছে ইলিশ মাছ কাটাকাটি করলাম, রূপালী ইলিশ, যেটা হচ্ছে আমাদের জাতীয় মাছ। এই মাছের প্রতি সবাই দুর্বল, আবার অনেকে একটু কাটার ভয়ে খায় না, পছন্দ করে না। যারা পছন্দ করে না তাদের জন্য আমি বলবো যে এটা একদম দুর্ভাগ্য একটা মন মানসিকতা, যে ইলিশ মাছ পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। তারপরও মাঝে মাঝে যখন অনেকে বলে যে এই মাছ আমার খেতে ভালো লাগে না, তখন খুবই মন খারাপ হয়। এদিকে হচ্ছে অনেকগুলো মাছের আইটেম আমি রেডি করলাম, কোন কোন আইটেমে কি কি করেছি বা কিভাবে নিচ্ছি আমি একটু শেয়ার করছি। প্রথমে হচ্ছে মাছের অংশ যেগুলো ছিল সেগুলোকে ফ্রাই করার জন্য হলুদ, মরিচ, সরিষার তেল, লেবুর রস, তারপরে হচ্ছে একটুখানি পেঁয়াজের রস, তারপর হচ্ছে জিরা গুঁড়ি দিয়ে তারপরে হলো আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। ওদিকে হচ্ছে যেই লেজ ছিল লেজের গোড়ালির অংশগুলোকে ভর্তা করার জন্য রেডি করছি। পোয়া মাছগুলোকে একটু হলুদ আর লবণ মেখে তাও ভাজি করার জন্য রেডি করছি। আর পাশাপাশি হচ্ছে চুলায় ফ্রাই প্যান উঠিয়ে দিলাম। একটা ফ্রাই প্যানে মশলা কষিয়ে নিয়েছি, আর একটা ফ্রাই প্যানে হচ্ছে রসুন, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলোকে একটু হালকা তেলে বা ভেজে নিলাম মরিচ ভর্তা করানোর জন্য। আর হচ্ছে এদিকে হচ্ছে যে পোয়া মাছটার কথা বললাম, যে তিন রকমের পোয়া মাছ Bangladesh এ সামুদ্রিক থাকে, যে পোয়া মাছটা রান্না করছি এটা হচ্ছে একটু সফট টাইপের। তো প্রথমে আমি যেহেতু মাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে অনেক রান্নার মাঝে, তো সেজন্য প্রথম যে মাছটা রান্না করছি সেটা হচ্ছে পোয়া মাছ। সেকেন্ড যে মাছটা রান্না করছি সেটা হচ্ছে শিং মাছ। এটাকে শিং মাছ নামে আমি জানি, এটাকে অনেকে মাগুর মাছও বলতে পারেন। আমার কাছে মনে হলো যে এটাই শিং মাছ। এই তো পাশাপাশি সকালে যারা নাস্তা করবে তাদের জন্য আবার এক চুলায় চা বসিয়ে দিলাম। গতকাল থেকে সব কিছু এক এক করে গুছিয়ে নিচ্ছি, তারপরও যেন গোছানো শেষ হচ্ছে না, এত তাড়াহুড়া করছি, কাজ যেন কমপ্লিটই হচ্ছে না, একদম টেনশনমুখী একটা কাজ। তো সকালবেলা আমার বাসায় যেহেতু অনেক অনেক লোকের বসবাস, সেক্ষেত্রে সকালবেলা সবাইকে নাস্তা দেওয়া, কেউ একটু পরপর চা খাবে, কেউ নাস্তা করবে, কেউ ভাত খাবে। আবার পাশাপাশি যাদের জন্য রান্নার আয়োজন শুরু করেছি তারা আবার দুপুরের টাইমে চলে আসবে। এগুলো টেনশন করে বাসাটা গোছাইতে হবে, নিজে ফ্রেশ হতে হবে, সব কিছু মিলিয়ে তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করছি। একদম আনফর্চুনেটলি খাবারটা দেওয়া, হঠাৎ করে হচ্ছে বাসায় মেহমানদেরকে আনা। তো যাদেরকে আনতেছি তারা খুবই আমার ভালোবাসার খুব কাছে। আসলে যাদেরকে দাওয়াত করেছি তাদের প্রতি ভালোবাসার কমতি আমার কখনো ছিল না, আজও যেন না হয় সেজন্য চেষ্টা করছি যে নিজে থেকে যতটুকু পারা যায়, যে সর্বদিক থেকে তাদের জন্য বিন্দুমাত্র যেন ত্রুটি না থাকে সে পরিমাণ একটু হলেও তাদের জন্য করা। এক এক করে রান্নাগুলো শেষ করছি আর আমার মনে একটা একটা করে নিঃশ্বাস, দীর্ঘশ্বাস ফেলে একটা একটা শ্বাস শেষ করছি। তো ভালো লাগছে যে তাড়াহুড়ো করে রান্নাগুলো কমপ্লিট করতে পারতেছি। আসলে হচ্ছে তাড়াহুড়ো করে যত তাড়াতাড়ি পারি। দুপুরের রান্নাটা হয় কি, দুপুরে মেহমান দাওয়াত দিলে একদম সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। আমি আজকে 5:30টায় ঘুম থেকে উঠে সব কিছু গুছিয়ে নিয়েছি। বললাম না যে হঠাৎ করে দাওয়াত দিয়েছিলাম, যারা এসেছিল, যাদের জন্য করেছিলাম বা যারা খাবে আজকে, তারা উমরা করে এসেছিল, তো তারা একদম ক্লান্ত। তারপরও এত রিকোয়েস্টের পর হচ্ছে আমার বাসায় ইনভাইট করা, বা ইনভাইট করার পর অ্যাকসেপ্ট করার পর আরও মানে তাড়াহুড়ো করে কিভাবে যে রান্না করে খাওয়াবো সেই প্রিপারেশনই হচ্ছে আজকের। তো যেভাবে পারা যায়, যতটুকু পারা যায়, যতটুকু করতে পারি, কারণ অনেক অনেক বেশি বেশি ওরা আমাদের জন্য করে, এত বেশি করে যে আমি যদি একটু না করতে পারি তাহলে নিজের কাছে মানে অন্যরকম অপরাধী মনে হবে। আমার কাছে মনে হবে যে সারা বছর এত কষ্ট দিই তাদেরকে, আজকে বুঝি আমি একটা দিনের জন্য তাদের জন্য কষ্ট করতে পারবো না, বা আমার এই কষ্টটা অন্যরকম হবে যে তাদের জন্য কিছু করতে পারতেছি, কিছু করছি, হচ্ছে তো তাদের জন্য আপ্যায়ন বা আপ্যায়নের জন্য সব কিছু আমার ওকে হচ্ছে। একদিকে রান্না করছি, অন্যদিকে হচ্ছে বাজার সদায় আরও আনা হচ্ছে, মোরগ কিনা হয়নি, তারপরে হলো চিংড়ি মাছ কিনা হয়নি, এগুলো হচ্ছে মাত্র আনলো। আর সকাল থেকে তো এক এক করে একটার পর একটা নামিয়ে নিচ্ছি, একটার পর একটা গুছিয়ে রেডি করে রাখছি যাতে করে চুলা খালি হবে, পাতিল যেন আমি চুলার উপর বসিয়ে দিতে পারি। ওদিকে চিংড়ি মাছ আর হচ্ছে রোস্টের যে মোরগগুলো আনিয়েছিলাম সেগুলো হচ্ছে মাত্র আমি কাটাকাটি করব। উপরে অনেক কিছু হযবরল হয়ে আছে, একটু করে শেয়ার করলাম। আর হচ্ছে বড় আস্ত একটা ইলিশ মাছ নিয়ে নিলাম কেটে, ওটা জাস্ট হচ্ছে ইলিশ ভর্তা করার জন্যই হচ্ছে আমি রেডি করেছি। একদম বড় একটা আস্ত মাছ, ওটাকে একদম কাটা বেছে মাওয়ার style এ করে হচ্ছে ভর্তার আইটেমটা করে নেব। আর ওদিকে হচ্ছে লেজগুলো রেখে দিচ্ছি ফ্রিজে, লেজের গোড়ালিগুলো ম্যারিনেট করে হচ্ছে ফ্রিজে রেখে দিলাম। আবার হচ্ছে মাঝামাঝি যে অংশগুলো ছিল সেগুলোকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলাম, জাস্ট আসার আগে ভাজি করে নিব। আর এদিকে হচ্ছে যে রুই মাছটা আমি কেটেছিলাম একদম প্রথম, সেই রুই মাছটাকে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করে ফেললাম। ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে একটু সিম রান্না করছি, লাল শাক ভাজি করে নিচ্ছি। লাল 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 শাক খেতে আমার কাছে মনে হলো যে না, অনেক কিছু আছে, পোলাও রোস্ট তো করছি, চিংড়ি ফ্রাই আছে, ইলিশ ফ্রাই আছে, পাশাপাশি হচ্ছে যে অনেকে হয় না যে সাদা ভাত পছন্দ করে, পোলাও পছন্দ করে না, রোস্টও খাবে না, তখন সাদা ভাতের সাথে একটা ভাজি থাকা উচিত। তো সেজন্য হচ্ছে লাল শাক ভাজি করছি। আর হচ্ছে ভর্তার আইটেম, লাল মরিচের ভর্তা, তারপরে হচ্ছে কাঁচামরিচের ভর্তা, আর হচ্ছে ইলিশ মাছের ভর্তা, এগুলো তো আছে। একটু বাদাম ভর্তা করে নিব। লাল শাকগুলোকে পানি ঝরিয়ে রেখেছি যাতে এক ফোঁটা পানিও না থাকে। তাড়াহুড়ো করে একদম শর্টকাটের মধ্যে লাল শাকটাকে যেন লাল লাল অবস্থায় নামিয়ে ফেলতে পারি। অনেক সময় শাকে পানি থাকলে হয় কি, পানি শুকাতে গিয়ে লাল শাকের অবস্থা বেহাল হয়ে যায়, একদম রং নষ্ট হয়ে যায়। আর চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি আমার পছন্দ মতো করে নিলাম। অল্প করে লাল শাক ভাজি করলাম যাতে করে ওই যে বললাম পোলাও রোস্ট যারা খাবে না তাদের জন্য যেন আইটেমটা রাখতে পারি। এদিকে হচ্ছে রোস্টের মোরগগুলোকে কুটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখলাম। আর এখানে হচ্ছে চিংড়ি মাছগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। তারপরে হচ্ছে কিভাবে রান্না করছি তা একটু শেয়ার করবো। আসলে আমরা বাংলাদেশি খাবারই রান্না করতে সবচেয়ে বেশি পছন্দ করি, কোনো চাইনিজ আইটেম না যে একদম হোটেল স্টাইলে রান্না করব। সবাই যেভাবে পছন্দ করে ওই পছন্দ অনুযায়ী একটু রান্না করার চেষ্টা করছি। পাশাপাশি হচ্ছে পুরো বাসাটাকে একটু গুছিয়ে নিচ্ছি কাজের ফাঁকে ফাঁকে, আবার ওদের সাথে হেল্প করছি কাজে, যে কোন রুমে কোন বিছানার চাদরটা সবচেয়ে বেস্ট যাবে। তো আমার কাছে সবসময় সাদার মধ্যে যে কোনো কালারই ভালো লাগে, তো সেজন্য দুটো রুমে হচ্ছে আমি একদম হোয়াইট কালারের উপরে মাল্টি কালারের ফুল দিয়ে হচ্ছে বিছানার চাদরগুলো বিছিয়ে নিচ্ছি। ওদেরকে একটু দেখিয়ে দিয়ে আসলাম। আবার দৌড় দিয়ে রান্নাঘরে এসে যে চিংড়ি মাছগুলো ফ্রাই করছি ওগুলোকে ফ্রাই করে নামিয়ে নিচ্ছি। একদিকে রান্নাঘর, একদিকে ঘর। আসলে আমরা যারা বাঙালি, আমরা যারা নারীরা কাউকে দাওয়াত দিই বা না দিই, বাসাটা গোছানো থাকলে আমার কাছে মনে হয় যে প্রতিটা কাজ আপনার কাছে ভালো লাগবে, প্রত্যেকটা কাজ করতে আপনার কাছে স্বাচ্ছন্দ্য বোধ হবে। সেটা রান্নাঘর হোক, সেটা ওয়াশরুম হোক, সেটা বেডরুম হোক, সেটা আপনার বাসায় যে কটা বেডরুম আছে, ড্রয়িং রুম আছে, ডাইনিং স্পেস আছে, প্রত্যেকটা রুম যদি একটু গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো, একদম ক্লিন থাকে, তাহলে যে কোনো রান্না বা রান্নাঘরে যদি একটু ডিসিপ্লিন অনুযায়ী রান্না করা যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার রান্না বলেন বা গোছানো বলেন, প্রত্যেকটা জিনিস শর্টকাটের মাঝে হয়ে যায়। তবে একটু সিস্টেম অনুযায়ী করলে বেটার হয়। আমি কিন্তু আজকে সকাল সকাল 12টার আগে যেহেতু রান্নাগুলো কমপ্লিট করছি, তো সেই জন্য কোনো তরকারিতে ধনিয়া পাতা দিই নেই। এখন হচ্ছে জাস্ট ধনিয়া পাতা দিয়ে রাখছি, আবার বাসাটা গোছাচ্ছি, আবার নিজে ফ্রেশ হবো। ওরা আসার 10 মিনিট আগে হচ্ছে আবার যেহেতু প্রত্যেকটা তরকারি একটু গরম করে দিতে হবে, তখন হচ্ছে ধনিয়া পাতাটা এবং তরকারিটা একসাথে গরম হবে, ধনিয়া পাতার স্মেলটাও তরকারিতে থাকবে, দেখতে সবুজ সবুজ পাতাগুলো থাকবে ধনিয়ার। তো সেই জন্য হচ্ছে প্রথম আর ধনিয়া পাতা দিইনি, লাস্ট হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে রান্নাঘর থেকে বের হয়ে আসবো। বাকি কাজগুলো আমি রান্নাঘরের বাইরে করব, যেমন ডাইনিং স্পেস, ডাইনিংটা গোছানো বা ড্রয়িং রুমটা গোছানো বা আমার room, second bedroom, third bedroom সব কিছু গুছিয়ে আবার রান্নাঘরের সব কিছু ফ্রেশ করে গোছানোর পর ওদেরকে আবার গোসল করার জন্য একটু টাইম দেওয়া। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম প্রত্যেকটা তরকারির উপরে, যেহেতু মাছের আইটেম অনেকগুলো, ভর্তার আইটেমও আছে। আর রোস্ট পোলাওটা আমি এখনই বসিয়ে দিচ্ছি, এক চুলাই হচ্ছে মাংস বসিয়ে দিলাম। আর যে মুরগির মাংসটা দেখিয়েছিলাম প্রথম ধোয়া অবস্থায় মুরগির মাংসটা উঠিয়ে ফেললাম, কারণ একদম হাতে সময় ছিল না। আর মনে হলো যে যেহেতু গরুর মাংস আছে আর রোস্ট করছি, সেক্ষেত্রে হবে কি হয়তো বা মোরগের মাংসটা রোস্ট এক পিস খেলে অনেক সময় হয় কি মোরগের ঝাল মাংসটা আর টাচ করা হয় না। তো সেজন্য মাছের আইটেম একটু বাড়িয়ে রাখলাম সব আইটেমের মাছগুলো। আর চিংড়ি মাছ রান্নাটা কার কাছে কেমন লেগেছে, দেখতে কালার কেমন হয়েছে, প্রত্যেকটা তরকারির কালার কেমন ছিল বা কেমন হয়েছে, সব কিছু কিন্তু আপনাদের উপর নির্ভর করে। কারণ আপনারা বলবেন যে রান্নাগুলো ঠিক আছে কিনা, মেহমান আপ্যায়নের ক্ষেত্রে আমার কোনো ত্রুটি ছিল কিনা বা ঠিকমতো পেরেছি কিনা। তো মানে চুলা খালি ছিল না, ভাত বসাইনি, কেন জানি মনে হলো যে ভাত বসাতে হবে, তাড়াতাড়ি ইন্ডাকশন চুলা বের করে আবার হচ্ছে ডিম সিদ্ধ দিয়েছি। রোস্ট পোলাও, ডিম, চিংড়ি মাছ এগুলোর জন্য ডিমটা সিদ্ধ দিলাম ইন্ডাকশন চুলাতে। আর ওদিকে হচ্ছে এক এক করে সকল পাতিলকে আমি একটানা এক লাইনে স্পেস অনুযায়ী রেখেছি, যাতে একটার পর একটা গরম করে টেবিলে সার্ভ করতে পারি। আর আমি তো নিজে একটু গুছিয়ে নিব। ওদিকে হচ্ছে ডাইনিং স্পেসটাকে গুছিয়ে নিলাম। কার কাছে কেমন লাগছে দেখতে অবশ্যই জানাবেন। আমার বেডরুমটার কালার, বিছানার চাদর, সোফা বা হচ্ছে সব কিছু মিলিয়ে অল ওভার কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনাদের জানানোর উদ্দেশ্যে কিন্তু আজকের আমার এই ব্লগ। আমি চাই যে আমার কাজগুলো ঠিক আছে কিনা, আমি চাই আমার বাসা গোছানোটা ঠিক আছে কিনা, যেই কথাগুলো সবার সাথে শেয়ার করলাম সেটা ঠিক আছে কিনা। তো পাশাপাশি হচ্ছে সেকেন্ড বেডরুমও কিন্তু আমি হোয়াইট কালারের একটা বিছানার চাদর দিয়েছি। পাশাপাশি সেকেন্ড বেডরুমটা একটু শেয়ার করলাম, ড্রয়িং রুমটাও আমি শেয়ার করব যদি সময় হাতে থাকে, দেখা যাক। এদিকে হচ্ছে রান্নাঘরে এখনও কিছু কিছু কাজ বাকি আছে। অ্যাকচুয়ালি ভাত বসিয়ে দিয়েছে, অ্যাকচুয়ালি হচ্ছে আমি পোলাও করছি। আজকে যে কত তাড়াহুড়ো করে রান্নাগুলো কমপ্লিট করছি আর সব কিছু গুছিয়ে নিচ্ছি, একদম হাঁপিয়ে উঠছি। সব কিছু গোছানো হচ্ছে, বাট মনে হচ্ছে যেন তাড়াহুড়ার কাজ শেষই হচ্ছে না। এমনই হয়, তাড়াহুড়ার কাজ কখনো শেষ হয় না, কখনো সমাপ্তি হয় না। যত করছি ততই মনে যেন বাড়ছে কাজ। তো একটার পরে একটা গুছিয়ে নিচ্ছি, চোখের দেখায় আবার একবার চারদিকে নজর দিচ্ছি সব কিছু ওকে আছে কিনা, রান্নাঘরটা একদম ক্লিন হয়েছে কিনা। যেহেতু অনেক অনেক রান্না বান্না একদম হযবরল একটা অবস্থা ছিল, তো সব কিছু নিজব তাড়াহুড়ো করে একটু প্লেট, ফ্রিজ সব কিছু ধুয়ে এখন হচ্ছে গোসল করে আস্তে আস্তে প্রত্যেকটা আইটেম হচ্ছে টেবিলে গুছিয়ে নিচ্ছি। আর গোসলটা করার পর আর যখন চুলটা শুকিয়ে একটু ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে টেবিলটা গোছাতে গেলাম, নিজের কাছে স্বস্তি লাগলো। ওরা এখনো বাসায় আসেনি, শুনতেছি যে ওরা কাছাকাছি চলে এসেছে। আসার পর পরে টেবিলে খেতে বসতে পারে এবং খাওয়ার পরপর আবার অন্য অন্য আইটেম যেহেতু আছে ডেজার্ট আইটেমের, একটু গল্প করার পর ডেজার্ট আইটেম খাবে, সেদিকেও একটু নজর দিয়েছিলাম। তো রান্নাগুলো কেমন হয়েছে আর হচ্ছে টেবিল সাজানোটা কার কাছে কেমন লাগছে বা ঠিক আছে কিনা। আসলে টেবিল ভর্তি সব খাবার, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে সব কিছু এত তাড়াহুড়ো করে রান্না করে সবাই সামনে দিতে পেরেছি। আবার একটু রেস্ট নিয়ে বিকালের জন্য টুকিটাকি আবার গুছিয়ে আবার সবাইকে চা দেওয়া, কারণ খেতে খেতে গল্প করতে করতে কিন্তু কাসর আজান দিয়ে দেয়। এই হচ্ছে আমাদের বাঙালিদের সবচেয়ে বড় একটা ব্যাড অভ্যাস। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আড্ডা দিতে দিতে আমাদের অনেক টাইম হয়ে যায়। ওই যে খেতে বসলে আর কথা শেষ হয় না, খেতে খেতে আমরা একটু রেস্টও নিতে পারিনি। পরে আবার হচ্ছে টেবিলে টুকিটাকি একটু ডেজার্ট আইটেম যা ছিল তাই হচ্ছে সার্ভ করলাম। আর যারা চা খাবে, যারা একটু ট্যাং খাবে, ফল ফ্রুট খাবে, তো সব কিছু মিলিয়ে টেবিলটাকে আবার বিকেলের জন্য একটু রেডি করলাম। সবাই মিলিয়ে এখন হচ্ছে যারা ফল ফ্রুট খাবে তারা ট্যাং খেতে পারে, যারা বিস্কিট বা মিষ্টি জাতীয় আইটেম খাবে তারা হয়তো বা একটু চা খাবে। তো সব কিছু মিলিয়ে আজকে রান্না বান্না এবং চায়ের কালার, রং চায়ের কালার, সব রান্না বান্নার কালার, আমার কথাগুলো সব কিছু মিলিয়ে কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।